আপনারা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু প্রত্যেক দিনের মতো খাবার নিয়ে বসে পড়লাম সমুদ্রের পাড়ে। এই যে আপনারা সমুদ্রটা দেখতেছেন, এই যে কিন্তু সমুদ্রের পাড়ে কিন্তু এসে এখানে কিন্তু খাবার নিয়ে কিন্তু আজকে বসে পড়লাম। তো আপনাদেরকে আজকে দেখাইবো যে আজকে কি কি খাবার নিয়ে আসলাম। আপনারা আমার যে পলিথিন রয়েছে সেই পলিথিনের মধ্যে কিন্তু খাবার দেখতে পাইতেছেন। আজকে কি কি খাবার নিয়ে আসলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু এনার্জি ড্রিঙ্ক রয়েছে। এই যে আপনারা দেখেন এনার্জি ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্কটাকে আমি একটু বাই করে আপনাদেরকে দেখাই। এখানে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু এনার্জি ড্রিঙ্ক রয়েছে। এই যে দেখেন কত পাওয়ারফুল একটা ড্রিঙ্ক। এই ড্রিঙ্কটা কিন্তু আসলে ম্যাক্সিমাম লোকেই কিন্তু খাইতে ভালোবাসে, কারণ এই ড্রিঙ্কটা যারা খায় তারা কিন্তু এই ড্রিঙ্কটার স্বাদ বুঝে। একবার যে খাইছে সে কিন্তু এই ড্রিঙ্কটার স্বাদ কিন্তু আর বলতে পারে না। সে কিন্তু সবসময় খাওয়ার জন্য কিন্তু এই যখনই কোনো দোকানে যাবে এই ড্রিঙ্কটা থাকলে অন্য কোনো ড্রিঙ্ক খাইতে কিন্তু তার আর মনে চাইবে না। তো বন্ধুরা, এই ড্রিঙ্কটা অনেক সুস্বাদু, খাইতে অনেক ভালো লাগে এবং এটার যে পাওয়ার গেটিং রয়েছে সেটা কিন্তু অনেকটা ভালো শরীরের জন্য এবং স্বাস্থ্যের জন্য মোটামুটি একটা ভালো একটা ড্রিঙ্ক। তো আজকে আরেকটা জিনিস নিয়ে আসলাম, এই যে দেখেন আজকে এখানে বেগুনি নিয়ে আসলাম। বেগুনিটা খুব সুন্দর করে ভাজা হয়েছে। দুইটা বেগুনি নিয়ে আসলাম এখানে। দুইটা বেগুনির দাম হওয়া হচ্ছে আপনাদের এক ডলার পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা করে কিন্তু এক ডলার। আর এই যে আপনারা এখানে প্রত্যেক দিনের মতো আমার কিন্তু ফেভারিট খাবার এই যে ছোলা বুট, এই যে ছোলা বুটটা আপনারা দেখতে পাইতেছেন এখানে ছোলা বুটটা কিন্তু খুব সুন্দর রয়েছে এবং সুন্দর করে কিন্তু এই যে ছোলা বুটটা কিন্তু ভাজা এবং যে যেভাবে একটাকে পাক করার দরকার সেইভাবে কিন্তু পাক করা হয়েছে। এই যে দেখেন আলু টালু আলু রয়েছে এবং এই যে আলু রয়েছে, আলু দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই ছোলা বুটগুলা ভাজি করা হয়েছে আর কি, মানে যেটাকে আমরা বলি আর কি ভাজি। আর এই যে দেখতে পাচ্ছেন এটাকে খাওয়ার জন্য কিন্তু এই যে কি নিয়ে আসলাম, এই যে এটাকে আমরা নিয়ে আসলাম একটা চামচ নিয়ে আসলাম প্লাস্টিকের, এই চামচটা দিয়ে কিন্তু খাবো। তারপরেও কিন্তু আরেকটা যে সুস্বাদু খাবার কিন্তু রয়ে গেছে সেটা কিন্তু এখন আপনারা দেখেন না। এই সুস্বাদু খাবারটা হলো এই যে আপনাদের যে এই যে সালাদ, এই যে শসা, শসা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কচি কচি করে ছোট ছোট করে কিন্তু এগুলোকে কাটা হয়েছে। কাটা খুব সুন্দর করে এগুলো যখন আমি একসাথে একটা মিক্স করব, মিক্স করে যখন সেটাকে আমি খাইবো তখন কিন্তু ওয়াও, সে ধরনের ফিলিংস কিন্তু লাগবে। এরকম কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু আমি খেয়ে থাকি। আপনাদেরকে কিন্তু আমি সবসময় এরকম একটা ভিডিও করে কিন্তু আপনাদেরকে দেখাই, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু এরকম ভিডিও আমি সবসময় আপনাদেরকে দেখাইতে পারি। সেই জন্য কিন্তু আমি সবসময় কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এরকম খাবার দাবার নিয়ে কিন্তু সবসময় এখানে যখন বসি, এই যে সাগর পাড়ে যখন বসি তখন কিন্তু আপনাদেরকে আমি কিন্তু এরকম ভাবে কিন্তু খাবার কিন্তু এস্টিমেট গুলা কিন্তু আপনাদেরকে আমি দেখাই, কারণ কি কি খাবার নিয়ে এই সাগর পাড়ে বসি এবং খাইতে কত একটা ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে যে খাবারগুলো নিয়ে বসছি সেই খাবারগুলো কিন্তু আপনাদেরকে আমি খুব সুন্দর করে কিন্তু আসলে দেখাইতেছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু খুব সুন্দর খাবার দাবার রয়েছে। এরকম খাবার দাবার, নিত্য নতুন খাবার দাবার যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।